এটেখানে আসছি, খেলা শুরু না হওয়া পর্যন্ত একে অপরের সাথে হেল্প করিয়ে, মানে প্রেম বিনিময় করিয়ে আনন্দ করবো, তা নাহলে কারো সময় কাটবেন না। এই এক নম্বরে যখন খেলা হইবে, পাইলে তো এলা দৌড়াইবেন, কাউ কি আর বসে থাকবেন? থাকবেন থাকবেন না। সবার গুলা এই জন্য কনসল বেশি বেশি করি এরাও তোমার গুলার জন্য ওই যে মাঠত বসি আছে, কিচ্ছু না, খালি টিকিট নেও, নিয়ে নিজের ভাগ্যটা যাচাই করো। যে কথা কবার চান সেটা তো আটকে গেল। বাসত চড়িয়ে আসিয়া ওই গাছতলা না গাছবাড়ি অনেক নামছো, নামিয়ে পাশতে এক বুড়া নানা ওই দাঁড়িয়ে কপালত হাত দিয়ে কি আর চিন্তা করে চল। তা এই যা আমার কোনো, আচ্ছা নানা তোমার কেন কপালত হাত, তোমরা কি বাড়ি খাইছে না ভর্তা ভাত? তখন ঘুরে কয়সল, আরে না রে ভাইয়ে না, আরে খাইছো তো খাসি, এ তাও মুখত নাই হাসি, এই কোন তো জ্বালা। তা মুই করু কেন রে নানা কি হয়েছে? তা কইস না ভাইয়া, এই গতর খান ধরি তো মুই মেলাত যাবার পারতছ না, আর টিকিটও কাটবার পাওয়া চল না। তখন করে নানা তাহলে তুই মোর সাথে চল।